এইচএসসিতে তোমাদের পড়াশোনা নিয়ে তোমরা যেই জিনিসটা সবচেয়ে বেশি ফেস করো সেটা হচ্ছে ভাইয়া আমি ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এই জিনিসগুলোতে ফোকাস করতে করতে এগুলো টিচারদের কাছে পড়তে পড়তে এগুলো নিয়ে বাসায় টাইম দিতে দিতে এমনটা হয় যে আমি বাংলা ইংলিশ এই জিনিসগুলো আমি আর পড়তে পারতেছি না বিশেষ করে ইংলিশটা আমার ইংলিশটা আগে যেরকম এসএসসি লাইফে পড়ে আসছি তার একশো ভাগের বলতে গেলে আমি চল্লিশ পার্সেন্ট এখন আমি আর আগের মতো পড়তে পারি না একদমই আমি টাইম দিতে পারি না কিন্তু ভাইয়া তুমি তে যদি একটা ভালো রেজাল্ট করতে চাও তাহলে কিন্তু বাদ বাকি সাবজেক্টগুলোর মতো ইংলিশেও কিন্তু তোমার ফোকাস করতে হবে সো এই কথাগুলো ভেবেই তোমাদের টাইম যাতে অপচয় না হয় ইংলিশের পিছনে যাতে তোমাদের বেশি সময় অপচয় না হয় এবং সবচেয়ে বেশি রেজাল্ট যাতে তোমরা পাও এটাকেই অ্যান্সুর করতে আমরা নিয়ে আসছি আমাদের এইচএসসি দুই হাজার ছাব্বিশের জন্য এটা দুই হাজার ছাব্বিশ বা সাতাশ যাই হোক সবার ক্ষেত্রে কিন্তু নতুন নতুন ভার্সন বের হবে তোমাদের জন্য নিয়ে আসছি ওয়ান বুক টু কঙ্কোর এইচএসসি ইংলিশ ঠিক আছে সো এই বইটার মধ্যে অ্যাকচুয়ালি কী আছে তোমাকে একটা হালকা দেই প্রথমত যত সিন কম্পিনেশনগুলো আছে সবকিছু মিনিং কিন্তু এখানে দেওয়া আছে তার পরবর্তীতে তোমরা নিজেদের প্র্যাকটিস করার জন্য এখানে আছে মডেল টেস্ট সো মডেল টেস্ট কিন্তু তোমার জন্য হবে না তোমার কি লাগবে যতগুলো আমার রিটেন পার্ট আছে গ্রামারের পাশাপাশি যত রিটেন পার্টগুলো আছে সব কিছু সম্পর্কে কালেকশন দেখাটা কিন্তু বড় একটা ক্রেডিট তাই না অর্থাৎ দেখা যায় আমরা বিভিন্ন প্যারাগ্রাফ এস এগুলো কিন্তু আমরা মাঝে মাঝে পাই না বিভিন্ন গাইড খুঁজেও কিন্তু আমরা পাই না কিংবা একটা গুরুত্বপূর্ণ একটা মানসম্মত লেখা কিন্তু আমরা পাই না সো এটা কিন্তু একটা বিশাল কালেকশন কিন্তু এই বইয়ে রাখা হয়েছে ঠিক আছে যাতে তোমার এক্সট্রা কোনো প্যারা না লাগে ঠিক আছে এক্সট্রা কিছু প্যারা না নিয়ে যাতে তুমি হায়েস্ট একটা রেজাল্ট করতে পারো যাতে তুমি এইটি পার্সেন্ট নাম্বার যাতে ইজিলি পাইতে পারো এটা এনশিউর করা কিন্তু আমাদের এই লক্ষ্য এখন তোমরা যাই কি করতে পারো তোমরা কমেন্টের ডিসক্রিপশন বক্স চেক করে তোমরা জাস্ট কয়েকটা পেজ পড়ে দেখতে পারো যে অ্যাকচুয়ালি বইটা তোমার জন্য হেল্পফুল হবে কিনা যদি হয় তাহলে তোমরা ইজিলি বইটা পার্চেস করে ফেলতে পারবা আমার মনে হয় তোমার জন্য বইটা খুবই ফ্রুটফুল হবে বিকজ এইচএসিতে কিন্তু তোমার ইংলিশটা খুবই গুরুত্বপূর্ণ ইংলিশে তোমার অ্যাডমিশন লাইফে গুরুত্বপূর্ণ কিন্তু স্যাডলি ইংলিশটা আমরা কিন্তু অত বেশি পড়তে পারিনা সো এই জন্যই এই উদ্যোগ আমাদের ঠিক আছে সবাই ভালো থাকবা সুস্থ থাকবা আসসালামু আলাইকুম